উচ্চ রক্তচাপের বেশ কিছু ওষুধ আছে যেগুলো খেলে আমাদের প্রস্রাব দিয়ে কিন্তু বিভিন্ন ইলেকট্রোলাইট বের হয়ে যেতে পারে। বিশেষ করে ডায়াবেটিক্স জাতীয় যে হাইপারটেনশনের ওষুধ আছে সেগুলো খেলে কিন্তু এরকম হতে দেখা যায়। ডায়াবেটিক্স মানে আমরা জানি প্রস্রাব দিয়ে অতিরিক্ত পানি বের করে দেয়। পানি তো বের হয়ে যায়, সাথে কিছু ইলেকট্রোলাইটও কিন্তু বের হয়ে যেতে পারে। এর ফলে যেটা হয়, যদি সোডিয়াম কমে যায় তাহলে কিন্তু বেশ দুর্বল লাগে, বমি ভাব হয়, অনেক সময় বমি হয়, রোগী কিন্তু ভুল বকতে পারে এবং অনেক সময় কিন্তু অজ্ঞানও হয়ে যায়, এরকমও কিন্তু আমরা দেখি। আর পটাশিয়াম কমে গেলে খুব দুর্বল লাগে, অনেক সময় কিন্তু প্যারালাইসিস হয়, যেটাকে আমরা হাইপোক্যালেমিক পিরিয়ডিক প্যারালাইসিস বলি। যদি এটা আলাদা বিষয়, কিন্তু মানে পটাশিয়াম কমে গেলে প্যারালাইসিস হতে পারে বা শরীরে দুর্বলতা হতে পারে, হার্টের কিন্তু বিভিন্ন সমস্যা হতে পারে। সুতরাং এগুলো অবহেলা করা যাবে না। যদি বারবার এরকম হয় এবং আপনি হসপিটালে ভর্তি হওয়ার পর দেখা যাচ্ছে যে থাই ডায়াবেটিক্সের কারণে বা প্রেশারের ওষুধের কারণে আপনার লবণ কমে গিয়ে এরকম হচ্ছে, তাহলে সেই ওষুধটা চেঞ্জ করতে হবে। ধন্যবাদ সবাইকে।